এ করবি না, এক ঢোকে খেয়ে নে।
শুভ, সিমরান।
বাবা।
ওরে আমার বাবা, মা। বাবা, তোমার নতুন মা।
মা।
নতুন পুরান বলে কিছু নেই, আমি তোমাদের মা, তোমরা আমাকে শুধু মা বলে ডাকবে।
সিমরান?
এসো।
আয় মা।
কি মিষ্টি, এমন শুধু মা।
মা। আমাদের সুখী পরিবার। হ্যাঁ চলো।
দেন, আমারও একটু নেশা দেন, আমার মাথা একদম কোনো কাজ করতেছে না। আচ্ছা ভাইজান এটা কামটা করলো কি আজকা?
কি হরেছে? হাঙ্গাই তো হরেছে, অন্য কিছু তো হরে নাই। এত কথা পেঁচাচ্ছিস কে? হ্যাঁ? যা ঘুমাতে যা, দাঁড়ায় রয়েছিস কেন? যা।
শাওন, শাওন, আর কত ঘুমাবি? দুপুর তো হয়ে গেল। সারাদিন ঘুম আর দুঃস্বপ্ন দেখেই কাটিয়ে দে। তোর আর চাকরি বাকরি কিচ্ছু করা লাগবে না। আরে বসে খেলে তো রাজার ভান্ডারও শেষ। তোর বাপ যা রেখে গেছিল সবই তো শেষ। আর কয়দিন পরে না বাড়ির ইট খুলে খুলে বিক্রি করতে হবে।
আহ মা, তোমার প্রত্যেক দিনই একই কথা আমার আর ভালো লাগে না। আমি তো চেষ্টা করছি, ভালো চাকরি না হলে আমি কি করব?
আরে ভালো মন্দর বিচার তো পরে হবে, আগে তো কপালে একটা চাকরি জুটা, জীবনের দিকে একটু মনোযোগ দে।
ঠিক আছে মা, আমাকে মাফ করে দাও।
চামিচটা দাও।
নে ভাই খা। আমি তোমার হাতে খাবো না, আমি মায়ের হাতে খাবো।
অবশ্যই মায়ের হাতে খাবে। এসো এসো, হা করো।
শোনো, মাকে একদম বিরক্ত করবে না। আমি দুই তিন দিন থাকবো না, একদম লক্ষ্মী হয়ে থাকবে, ঠিক আছে?
হুম হুম।
আর একটু খাও, তাড়াতাড়ি শেষ করো, তারপর স্কুলে যেতে হবে, রেডি হতে হবে। সিমরান, কিছু লাগবে তোমার? তোমাকে একটা ডিম দিই সিমরান, ডিম খেতে হয় তো। নাও। শেষ হয়েছে? হুম? খাওয়া শেষ করে তাড়াতাড়ি রেডি হতে হবে, হ্যাঁ স্কুলে যেতে হবে। চা চা, হুম চলো তুমি শেষ করো।
হ্যালো
হ্যালো মা, আমার নাম্বারে কিছু টাকা পাঠাতো, খুবই জরুরি।
টাকা পাঠাবো মানে? কি করবি টাকা?
এখন তো বলা যাবে না মা, প্লিজ তুমি আমার মোবাইলে কিছু টাকা পাঠাও।
কি সব বলছিস? কোনো ঝামেলা হয়নি তো? তুই ঠিক আছিস তো?
আরে বাবা, আমি ঠিক আছি, কোনো ঝামেলা হয়নি। তুমি জাস্ট তাড়াতাড়ি আমার মোবাইলে কিছু টাকা পাঠাও।
আরে কত টাকা পাঠাবো, কি করবি না বললে হবে?
কত লাগবে তা তো জানি না। আমি আসলে কিছু মিষ্টি কিনে বাসায় আসতে চাই। আমার একটা চাকরি হয়েছে মা।
কি কি বললি, তোর চাকরি হয়েছে?
হ্যাঁ মা, চাকরি হয়ে গেল, কিন্তু মিষ্টি কেনার টাকা নেই।
আরে আমার ছেলের চাকরি হয়েছে, যত টাকা লাগে আমি দিব, তুই তাড়াতাড়ি মিষ্টি কিনে বাড়িতে আয় তো।
ওকে মা, আসছি।
তাড়াতাড়ি আয়।
দাদা, দাদা খাবার নিয়ে আসছি, খায়ালন।
খারা দে, জল নিয়ে দে ঘর থেকে।
আচ্ছা আনতাছি, লন।
সবাই দেখো, আজকে আমরা শিখব যুক্তবর্ণ ভেঙে দুটি করে শব্দ লিখো। প্রথমে কি শিখবো? যুক্তবর্ণ দয় ব, তাই না? শুধু একটা বক্সের মধ্যে করেছি, তারপর দ এবং ব ভিন্ন করেছি, তারপর দাঁড় এবং দাঁড়া লিখেছি। সবাই সুন্দর বুঝতে পেরেছো? সবাইকে ধন্যবাদ। তাহলে আজকের মতো শেষ, ঠিক আছে? কালকে দেখা হবে।
আপু।